বাহা'ই যমজ জন্মবার্ষিকী উদযাপন। বাহা'ই ধর্মের দুটি কেন্দ্রীয় ব্যক্তিত্ব বাব এবং বাহা'উল্লাহর জন্মদিন একসাথে উদযাপন করা হয়, যা বাহা'ই ক্যালেন্ডারে পরপর দুটি পবিত্র দিন। প্রথমটি বাহা'ই ধর্মের অগ্রদূত বাব এবং পরের দিন প্রতিষ্ঠাতা বাহা'উল্লাহর জন্মবার্ষিকী। বাব আঠারোশো উনিশ সালের বিশ অক্টোবর এবং বাহা'উল্লাহ আঠারোশো সতেরো সালে বারোই নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। সৌর ও লুনার ক্যালেন্ডারের সমন্বয়ে এ দিবস দুটি একত্রে সন্নিবেশিত হয়েছে। আঠারোশো উনিশ সালের বিশ অক্টোবর ছিল ইসলামিক হিজরি ক্যালেন্ডারের মহরম মাসের প্রথম দিন এবং আঠারোশো সতেরো সালের বারোই নভেম্বর ছিল মহরম মাসের দ্বিতীয় দিন। হিজরি ক্যালেন্ডার চন্দ্র নির্ভর হওয়ার কারণে এটি তিনশো চুয়ান্ন দিনে বছর শেষ হয়ে যায়। কিন্তু আমরা জানি পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। লুনার ক্যালেন্ডারের এই ত্রুটির জন্য সৌর বছরে বাব ও বাহাউল্লাহর জন্মদিনকে যুগল হিসাবে একসাথে পাওয়া যেত না। কিন্তু বাহাই ধর্মে যুগল জন্মবার্ষিকী একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বহন করে। দুই হাজার পনেরো সালের আগে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী মহরমের প্রথম ও দ্বিতীয় দিনে বাব ও বাহাউল্লাহর জন্মদিন দুটিকে যুগল হিসাবে পালন করা হতো। অপরদিকে বিশ্বের অন্যান্য দেশগুলোতে বিশ অক্টোবর বাব এবং বারো নভেম্বর বাহাউল্লাহর জন্মদিবস পালন হতো। চন্দ্রবর্ষ অনুযায়ী বাব ও বাহাউল্লাহর জন্মদিন পালন ছিল অবৈজ্ঞানিক। এটিকে বৈজ্ঞানিক ভিত্তির উপর স্থাপন করার জন্য সার্বজনীন ন্যায় বিচারালয় চন্দ্র ও সৌরবর্ষকে একত্রে সমন্বয় করে এই সমস্যার বৈজ্ঞানিক সমাধান করেন।
নওরোজ বাহাই ক্যালেন্ডারের নববর্ষ হিসাবে পালিত হয়। নওরোজ মধ্য এশিয়া সহ বিশ্বের অনেক দেশে বেশ জাঁকজমকপূর্ণভাবে জাতীয় দিবস হিসাবে উদযাপিত হয়। জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক গণনার মাধ্যমে মহাবিষুবের এই দিনে সাধারণত একুশে মার্চ নওরোজ উদযাপন হয়। পৃথিবীর বার্ষিক গতির ফলে এদিন সূর্য বিষুবরেখা বা নিরক্ষরেখাকে অতিক্রম করে দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে গমন করে। এই বিষুবরেখা অতিক্রমকালীন ক্ষণটিকেই নওরোজ হিসাবে ধরা হয়। দুই হাজার দশ সালে নওরোজ উৎসবকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। ইসলামী ক্যালেন্ডার এবং সোলার ক্যালেন্ডার দুটি ক্যালেন্ডারকে সমন্বয় করার ক্ষেত্রে যে বিষয়টিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে তা হল, আঠারোশো উনিশ সালে নওরোজ উৎসবের পরে চাঁদের আটটি অমাবস্যা অতিবাহিত হয়ে প্রথম দিনটিতে বাব জন্মগ্রহণ করেছিলেন। অপরদিকে বাহাউল্লাহ আঠারোশো সতেরো সালের নওরোজের অষ্টম অমাবস্যার পরে দ্বিতীয় দিনটিতে জন্মগ্রহণ করেন। আর এমন বৈশিষ্ট্য মণ্ডিত এই ঘটনাকে ভিত্তি করেই সার্বজনীন ন্যায় বিচারালয় দুই হাজার পনেরো সালে চন্দ্র ও সৌর দুটি ক্যালেন্ডারকে একত্রিত করে এই যমজ জন্মবার্ষিকী উদযাপনের জন্য সারা বিশ্বের বাহাইদের নির্দেশ প্রদান করেন। তখন থেকেই এইভাবে সারা বিশ্বে একসাথে বাব ও বাহাউল্লাহর যমজ জন্মবার্ষিকী পরপর দুই দিন উদযাপন করা শুরু হয়েছে, যেটি পুরোপুরি জ্যোতির্বিজ্ঞানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছে। ঈশ্বরের যমজ প্রকাশ বাহাই বিশ্বাসের একটি মৌলিক ধারণা, যা অগ্রদূত বাব ও প্রতিষ্ঠাতা বাহাউল্লাহর মধ্যেকার সম্পর্ককে নির্দেশ করে। এদের প্রত্যেকজন স্বতন্ত্র ঈশ্বরীয় প্রকাশ এবং প্রত্যেকেরই পৃথক ধর্ম বাবি ও বাহাই প্রতিষ্ঠা হয়েছে। তাদের দুজনেরই আলাদা আলাদা ঐশী গ্রন্থ রয়েছে। বাবের আগমনের মূল উদ্দেশ্য ছিল ঈশ্বর যাকে প্রকাশ করবেন তার আগমনের পথটি প্রশস্ত করা। এজন্য বাবকে বাহাই ধর্মের অগ্রদূত বলা হয়।
আর বাহা'উল্লাহ হলেন সেই প্রতিশ্রুত মহাপুরুষ, যার জন্য যুগে যুগে বিভিন্ন অবতারগণ ভবিষ্যদ্বাণী করেছিলেন, যার মাধ্যমে পৃথিবীতে ঈশ্বরীয় স্বর্গরাজ্য প্রতিষ্ঠা হবে। এই কারণে বাব ও বাহা'উল্লাহ উভয়জন বাহা'ই ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসাবে ধর্মীয় ইতিহাসকে সমৃদ্ধ করেছেন। মানবজাতি আশীর্বাদিত এমন মহান দুজন মহাপুরুষের যুগল জন্মবার্ষিকীকে উদযাপন করে। ধন্যবাদ সবাইকে।
সহযোগিতারে সমাজ হবে, সময় বিকাশ হৃদয়ে রবে। সহযোগিতারে সমাজ হবে, সময় বিকাশ হৃদয়ে রবে। প্রচলিত করা হবে আহ্বান, প্রচলিত করা হবে।
পাহাড়িয়া মাইয়া আমার দিকে চাহিয়া, বুকেতে প্রেমের আগুন দিল জ্বালাইয়া। পাহাড়িয়া মাইয়া আমার দিকে চাহিয়া, বুকেতে প্রেমের আগুন দিল জ্বালাইয়া। পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া, পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া। উঁচু নিচু সবুজ পাহাড় পাতা বাঁকা, ঘোড়া চড়ে ঘুরে বেড়ায় চলে একা একা। উঁচু নিচু সবুজ পাহাড় পাতা বাঁকা, ঘোড়া চড়ে ঘুরে বেড়ায় চলে একা একা। হঠাৎ করে তারে দেখে উঠি যে চমকিয়া, এই বুকেতে প্রেমের আগুন দিল জ্বালাইয়া। পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া, পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া। সুরে সুরে গান গায় নাচিয়া নাচিয়া।
এই বুকেতে প্রেমের আগুন দিল জ্বালাইয়া, পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া, পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া। সরল জীবন যাপন আপন মনে চলে রে, পাহাড়ি গল্প কথা যায় সে বলে বলে। সরল জীবন যাপন আপন মনে চলে রে, পাহাড়ি গল্প কথা যায় সে বলে বলে। তারই কথা ভাবতে গিয়ে গেলাম হারাইয়া, এই বুকেতে প্রেমের আগুন দিল জ্বালাইয়া। পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া, পাহাড়িয়া মাইয়া রে, পাহাড়িয়া মাইয়া।
Thank you টিমকে। এরপরে আমাদের আরেকটা নৃত্য আছে, যেটা হচ্ছে টমি সিং আর একুই মেয়ে করবে। তাদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।